আমাকে বড় মাহফিলে দাওয়াত দিবেন না, ছোট মাহফিলে দাওয়াত দিবেন না। মানুষ দিয়ে কোনো দরকার নাই, কারণ বিশ হাজার এজিদি দিয়ে আমি কি করবো? বাহাত্তর হুসাইনের দরকার আমার। বড় মাহফিলে দাওয়াত দিয়েন না, এগুলো বিশৃঙ্খলা বেয়াদবির কোনো মাহফিল আসছে না, নাটকমি চলতেছে না, প্যাকেজ চলতেছে এখানে। এখানে কি মমতাজ আসছে? আশ্চর্যজনক কথা। সেই জন্য আমি বড় মাহফিল দাওয়াতে নিই না। এগুলা কি নাট্যমি করতে আসছে এখানে? এখানে টিকটকের বাজার বসছে, এখানে কোরআন সুন্নাহর মাহফিল হচ্ছে, আর এখানে বারবার বলছে আওয়াজ করবেন না। আমি মানুষের দরকার নাই আমার, বাইশ হাজার এজিদি কোন দিকে আমার দেখার দরকার নাই, বাহাত্তর হুসাইনি কোন দিকে আমার দেখার দরকার। মাহফিল আদবের জিনিস, আদব রক্ষা করতে পারলে মাহফিল আসবে, নাহলে আসার দরকারই নাই। কারণ আমি একজন দিয়ে মাহফিল করি, আমি একশো জন দিয়ে মাহফিল করি না। আমার এত মাহফিলও দরকার নাই, এত মানুষের দরকার নাই, মিডিয়ারও দরকার নাই। আমি মিডিয়াও পরোয়া করি না, মানুষও কি করি না, পরোয়া করি না। কারণ এতগুলো মানুষ দিয়ে কি হবে? আচ্ছা, সতেরো কোটি বাঙালি মুসলমান, এই মুসলমান দিয়ে কি হবে? যেখানে আজ আমাদের উপরে ফিলিস্তিনের মুসলমানরা আমাদের দিকে চেয়ে আছে, এ কোটি মুসলমান দিয়ে কি হবে? আজ মসজিদে আকসা রক্তে লাল হয়ে যাচ্ছে, আর আমরা নাট্যমির মধ্যে ব্যস্ত আছে। এ কোটি মুসলমান দিয়ে কি করতো? এগুলো তো ফিসি বেলে মেরে ফেলা দরকার ছিল। এগুলো দিয়ে কি হবে? সতেরো কোটি মুসলমান দিয়ে ফাও তুমি, দরকারই নাই মুসলমানের। কিসের দরকার? যেখানে মসজিদে আকসা আমার চোখের সামনে রক্ত লাল হচ্ছে, এই মুসলমান দিয়ে কি করতো? যেখানে ফিলিস্তিন আজ বিশ্ব মুসলমানের দরবারে হাহাকার করছে, এই কোটি মুসলমানের বাচ্চা দিয়ে কি করবে? তো কুকুর হয়ে জন্ম দিয়ে লাভ নাই, একটা বাঘ হয়ে নিঃশ্বাস নেওয়ার বড় দরকার। সেই জন্য বড় মাহফিলে করে দাওয়াতে দিয়েন না। এগুলা কি নাট্যমি করতে আসছে এখানে? এখানে কনসার্ট নাকি মাহফিল? আশ্চর্যজনক কথা। যখন যখন যেটা করা দরকার সেটা করবেন। আমার সামনে এগুলো করার দরকার নাই। আমার পাঁচজন দিয়ে মাহফিল করবো আমি। আমার মাহফিলে মানুষের দরকার নাই। রসুলের মাহফিলে কয়জন ছিল? আমার রসুলের মাহফিলে কয়জন ছিল হিসাব করেন। ছয় বছর যখন নবুয়তের দাওয়াত দিছেন, মুসলমান উনচল্লিশ জন। কয় বছরে? ছয় বছর। আমি এখানে আসছি কয় বছর? এক বছর হয় না, আজকে আসছি, আগে আসছি। তা আমার এত মানুষ দিয়ে কি করবো? আমার রসুল ছয় বছর মাহফিল করে মানুষ পাইছে কয়শো? উনচল্লিশ জন ছয় বছরে। এত মানুষ দিয়ে কি হবে? ওই উনচল্লিশ জন যখন হলো, ছয় বছর ওমর ইবনুল খাত্তাব এসে চল্লিশ হলো, এই চল্লিশ জনে খানায়ে কাবার সামনে কালিমার দাওয়াত দিয়ে দিয়েছে। ইতিহাস পরিবর্তন করতে কোটি মানুষ লাগে না, একজন লাগে। এতগুলো মানুষ দিয়ে কি করতো? এগুলা এগুলো জন্ম নেওয়াটা ভুল হয় মাঝে মাঝে। সুতরাং আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করে। কারণ সামনের দিকে গভীরভাবে খেয়াল করবেন, ইসলাম যুক্তি দিয়ে চলে না, ইসলাম দলিল দিয়ে চলে। ইসলাম কি দিয়ে চলে না? যুক্তি দিয়ে চলে না। ইসলাম কি দিয়ে চলে? দলিল দিয়ে। কোরআন বলছে ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, দলিলে কাতঈ। হাদিস বলছে উরিদাত আলাইয়া আমালুকুম। এরপরে আবার কোন সাহসে অমুক তমুকের দলিল দিয়ে বলে নবী নাকি মরি ফুসি গেছে। কোরআন বলছে জিন্দা, হাদিস বলছে জিন্দা, আপনি কেমনে বলবেন মরা? এই সাহস আসে কোত্থেকে? আল্লাহ যেন আমাদেরকে বুঝার তৌফিক নসিব করেন।